আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন এবং সবাই সুখে আছেন। আর আমিও চাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে হঠাৎ করে যখন ক্ষেতের কাছে আসলাম, ধান ক্ষেতের কাছে আসলাম, আমার পিছনে হয়তো দেখতেছেন যে ধানগুলো দেখতে আসছিলাম আর কি। তো হঠাৎ করে কিন্তু একটা ছোটোবেলার গল্প মনে পড়ে গেল। গল্পটি হলো, এক ছেলে স্কুলে যাবে, যাইতেছে না যাইতেছে না, বাবা মা জোর করে পাঠাইছে। তো পাঠানোর পরে সে হুজুরদেরকে বলতেছে যে হুজুর, আঙ্গো মায়ে বলছে আমার নাকি ফেডে বিষ করে, মানে পেটে ব্যথা করে আর কি, যেটাকে আমরা পেটে বিষ বলি। তখন হুজুর তো শুনি অবাক যে কি ব্যাপার, তোমার পেটে ব্যথা করে তুমি জানো না, তোমার মায়ে বলছে, এটা কেমন কথা? তো কথাটা এটা নয়, মূল কথাটা হলো কি, আরেকটা কাহিনী বলি আপনাদেরকে। এক গাছে বাস করতো এক শকুন। তো শকুনের ছিল দুইটা বাচ্চা। একটা বাচ্চা কিন্তু মাটিতে পড়ে শেষ হয়ে গেছে, আর আরেকটি বাচ্চা আছে। ওই বাচ্চাটাকে খুবই লালন পালন করতেছে এবং খুব আদর যত্ন করে খাওয়াইতেছে। তো ওই বাচ্চাটা একদিন আবদার করলো যে বাবা, আপনি তো আমাকে খুবই ভালোবাসেন। বললো হ্যাঁ, তোমাকে খুবই তো ভালোবাসি। তাহলে বাবা, আপনি যদি আমাকে এতটাই ভালোবাসেন তাহলে আমাকে আপনি একটা কাজ করতে হবে, আমি আপনার ভালোবাসার প্রমাণ দেখব। তো বললো যে কি বাবা, তোমার কি এমন শখ আহ্লাদ আছে যে তুমি আমাকে বলো, আমি সেটা অবশ্যই পূরণ করব। তখন ওই শকুনের বাচ্চা শকুনকে বললো যে বাবা, আমাকে আপনি জেতা মানুষের গোস্ত খাওয়াইতে হইব, তবেই আমি আপনার আহ্লাদের হব। এখন শকুন তো মনে মনে ভাবতেছে যে কি জেতা মানুষের গোস্ত আমি কিভাবে খাওয়াবো আমার ছেলেকে, আর জেতা মানুষের গোস্ত আমি কি কখনো খাওয়াইতে পারবো, এটা কি কখনো সম্ভব? এখন বুদ্ধি ফাঁকাইতেছে বুদ্ধি ফাঁকাইতেছে, কি করবে কি করবে কি করবে, জেতা মানুষের গোস্ত কিভাবে খাওয়াবো। তো শকুনের বাচ্চাকে আপনার মরা গরুর গোস্ত, ছাগলের গোস্ত এবং যেখান থেকে যাই আনে দে, কিন্তু সে কখনো গ্রহণ করতেছে না। ও বুঝতে পারতেছে যে এটা ছাগলের গোস্ত, এটা গরুর গোস্ত, এটা জেতা মানুষের কিংবা জীবিত মানুষের গোস্ত না। তখন শকুনটা একটা বুদ্ধি করলো। কি বুদ্ধি কি জানেন? এটা কিন্তু খুবই মারাত্মক বুদ্ধি। বুদ্ধিটা হলো যে ছাগলের গোস্ত আনছে না কিংবা মরা গরুর গোস্ত আনছে না, শকুন তো আবার যেখানে মরা গরু কিংবা বিভিন্ন প্রাণী মারা টারা যায় সেগুলো তো হয়তো আসক্ত থাকে, এটা তো হয়তো সবাই জানেন। গরুর গোস্ত এবং শুকুরের গোস্ত এই দুইটা জিনিস আনছে, আয়না রাখলো যে ধরো বাবা তোমার জন্য এই দুইটা পদ আনছি, এটা খুব জীবিত মানুষের গোস্ত। এখন শকুন বল সাও বলতেছে যে না বাবা, এটা কিন্তু এটা হচ্ছে শকুনের গোস্ত, ইয়া শুকরের গোস্ত, আর একটা হচ্ছে গরুর গোস্ত, আপনি আমাকে বুঝাতে পারবেন না। আয় রে মরার, এখন কি করার আছে, এখন বাবা কিভাবে বুঝ দিবে? এখন একটা বুদ্ধি করলো যে আমি একটা কাজ করি, যেটা শুকুরের গোস্ত আছে এটা শুক্রবারে যারা মুসল্লিরা যখন নামাজ পড়তে আসবে আমি ওই মসজিদের সামনে গিয়ে রাখবো, মানে বড় মসজিদের সামনে গিয়ে রাখবো শুকুরের গোস্তটা, আর মন্দিরের সামনে গিয়ে রাখবো গরুর গোস্তটা।
যখন এই বুদ্ধিটা করলো, মানে মনে মনে পারফেক্ট হলো যে এটাই আমার বেশ বুদ্ধি। এই বুদ্ধি করে শুকরের গোস্ত মসজিদের সামনে এবং গরুর গোস্ত মন্দিরের সামনে নিয়ে শকুন রাইখে আইছে। এখন যখন মুসল্লিরা নামাজ পড়ে মসজিদ থেকে বাড়িল এবং যখন মন্দিরের থেকে হিন্দুরা গীতা পাঠ করে বাইরিল, তখন কিন্তু কিরে কি ব্যাপার, গরুর গোস্ত কেন আমাদের মন্দিরের সামনে? আর মুসল্লিরা বলতেছে কিরে শুকরের গোস্ত কেন আমাদের মসজিদের সামনে? এই নিয়ে মানে হিন্দুরা বলতেছে যে আমাদের সামনে মুসলিমরা থুইছে, আর মুসলিমরা বলতেছে যে আমাদের সামনে হিন্দুরা থুইছে মসজিদের সামনে। তো এই শুকরের গোস্ত এবং এই গরুর গোস্ত দুজনের মধ্যে কিন্তু ফাটাফাটি একদম লাইগা গিয়া দোনো পক্ষের মানুষ কিন্তু অবস্থা টাইট হয়ে গেছে। কিছু মানুষ আপনার আহত নিহত হয়েছে। তো এর ভিতর থেকে কিন্তু শকুনে গোস্ত নিয়ে আপনার ওই দিন ইয়েরে শকুনের বাচ্চাকে খাওয়াইছে। তো ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন আপনারা, বাংলাদেশের পরিস্থিতিটা এখন এই অবস্থাতে দাঁড়িয়েছে, মানে কিছু এমন ইন্ধন দিতেছে, মানে বাংলাদেশটাকে কিভাবে খাটো করে দিবে, কিভাবে ছোট করে দিবে। ওই যে বললাম না, অবশ্যই আপনারা কাহিনীটা অবশ্যই বুঝতে পারবেন। মূল ভিডিও যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কাহিনীটা বুঝতে পারবেন। তো এ হচ্ছে আমাদের মানে কিছু কিছু শকুনের কার্যকলাপ, যারা মন্দিরের সামনে মানুষের গরুর গোস্ত এবং মসজিদের সামনে শুকরের গোস্ত রেখে মানুষের ভিতরে বিভেদ ঢুকিয়ে দিয়ে এখন দেশটাকে এমন একটা পরিস্থিতি করছে। না হলে আজকে এই যে তিন চার মানে পাঁচ দিনের ভিতরে দেখেন ঘটনাগুলো কি হইতেছে, কি অবস্থার ভিতরে মানুষগুলো দিন পার করতেছে। একজন আইনজীবী আলিফ মাহমুদ, তাকে কিভাবে দুনিয়া থেকে শেষ হইতে হয়েছে। আচ্ছা, আপনারা কি এই বিভেদগুলো কি এখনো বলতে পারবেন না? যদি আপনারা এই বিভেদগুলো না বলতে পারেন তাহলে তো আমাদের দেশটা কখনো এগিয়ে যাইতে পারবে না।